আরে মামা বেশি কথা কব না, তিনশো টাকা দেবা, তিনশো টাকা।
তিনশো টাকায় গরু খাওয়া লাগবো না, গরুর পটি খাও।
আরে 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 কি কস না কস, তিনশো টাকায় আবার গরু আছে নাকি?
কেন আব্বু বেশি হয়ে গেল? আরো একশো কমাইয়া বলবো। আব্বু তোমার কি চোখ নাই দেখি বলো তো?
কেন বাবা কেন, আমি আবার কি করলাম?
এলাকার প্রায় সবারই কুরবানির গরু কেনা হয়ে গেছে, আমরা কি কুরবানির গরু কিনবো না নাকি? আমরা কি কুরবানি দেব না?
আরে বাবা দেবো তো, আমি শুধু দেখতাছি এই এলাকার মধ্যে কার কুরবানির গরু সবচেয়ে বড়, আমরা তাদের থেকেও অনেক বড় গরু কিনবো।
ওয়াও আব্বু তুমি এত চালাক, এই এত বুদ্ধি তুমি কোথায় রাখো?
আরে জিশান কই গেলি, জলদি এদিকে আয়।
কি হয়েছে আব্বু, এত ডাকাডাকি করতেছো কেন? আমি তো একটা ইম্পর্টেন্ট কাজ করতেছিলাম, শুধু শুধু ডিস্টার্ব করো।
আরে জলদি করে রেডি হয়ে যাও, আমরা আজকে হাটে যাব।
ও তাই? এই তো বাবা এক মিনিট দাঁড়াও, আমি দশ মিনিটের মধ্যে আসতেছি। ও ওয়াও, ওএমজি কাউ। আরে আব্বু এখানে শুধু গরু আর গরু, এতগুলো গরুর মধ্যে কোনটা আমাদের গরু কেমনে বুঝবো?
<laughs> আরে গাধা, এগুলো গরুর মধ্যে কোনোটাই আমাদের গরু না।
আরে আব্বু তাহলে আমরা এই হাটে আসছি কেন? যে হাটে আমাদের গরু আছে সে হাটে চলো।
আহা, এই গাধাটার এখন কেমনে বুঝাই। আরে গাধা, এই যে দেখতাছস এগুলো গরু, এই গরুগুলো সব এই যে এই মানুষগুলোর, এদের কাছে আমাদেরকে টাকা দিয়ে কিনে নিতে হবে, বুঝছিস?
আরে আব্বু তুমি শুধু মিথ্যা কথা বলো, আমরা যদি ওদের গরুর টাকা দিয়ে কিনে নেই তাহলে ওরা কুরবানি দিবে কি দিয়া?
আরে এই পাগল রে বুঝাবো এখন কি দিয়া, এই তো পাইছি বুদ্ধি। আরে বোকা, ওরা ওদের কুরবানির গরু বাসায় থুইয়া বাকিগুলো বিক্রি করতে নিয়ে এসছে, বুঝছিস?
ও আচ্ছা আচ্ছা তাই বলো।
হইছে হইছে বাপ হইছে, তোরে বুঝাইতে বুঝাইতে বেলাটাই তো অর্ধেক গেল গা, চল জলদি চল। আচ্ছা ভাই, এই গরুর দাম কত?
খুব খুব বেশি রাখি নাই ভাই, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা রাখছি।
বু তুমি দামাদামি করো না, আমি আম্মু থেকে দামাদামি শিখাইছি, তাই দামাদামি আমি করতেছি, খারাপ।
ও আচ্ছা তাই নাকি, তাহলে তুমি দামাদামি করো, আমি চুপই থাকি।
আরে মামা বেশি কথা কব না, তিনশো টাকা দেবা, তিনশো টাকা।
তিনশো টাকায় গরু খাওয়া লাগবো না, গরুর পটি খাও।
আরে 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 কি কস না কস, তিনশো টাকায় আবার গরু আছে নাকি?
কেন আব্বু বেশি হয়ে গেল? আরো একশো কমাইয়া বলবো।
আরে আরে না রে বাবা না, এত কম টাকা দিয়ে গরু হয় না, বুঝছিস?
আরে আব্বু তুমি কিচ্ছু জানো না, আমি আমুরে দেখছি দশ হাজার টাকার শাড়ি তিনশো টাকা দাম করতে, তাহলে গরুর দাম তিনশো টাকা বলা যাবে না কেন?
হইছে বাপ হইছে, চল এবার বাসায় চল। তোরে নিয়ে হাটে আসা আমার অন্যায় হয়ে গেছে, আমারে মাফ কর।